আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি কোয়েল পাখি লালন পালন করেন, কিন্তু আপনি বুঝতে পারতেছেন না আপনার কোয়েল পাখি ক্যালসিয়ামের ঘাটতিতে ভুগতেছে। ক্যালসিয়ামের ঘাটতিতে ভুগলে পাখি কি সমস্যার সম্মুখীন হয়, পাখি কি কি সমস্যার সম্মুখীন হয় এবং ডিম কমিয়ে দেয়, ডিমের প্রোডাকশন কমিয়ে দেয়, বিভিন্ন সমস্যার কারণে পাখি অসুস্থ হয়, মারা যায়। আপনি কি দেখে বুঝবেন যে আপনার কোয়েল পাখির ক্যালসিয়ামের, আপনার আদরের কোয়েল পাখিগুলো, আপনার শখের কোয়েল পাখিগুলো ক্যালসিয়ামের ঘাটতিতে ভুগতেছে, ভিটামিনের ঘাটতিতে ভুগতেছে? আপনি কি মেডিসিন ব্যবহার করবেন, কি মেডিসিন খাওয়ালে আপনি এই পাখিগুলো আর সমস্যা হবে না, আপনার ডিম প্রোডাকশন ভালো থাকবে, পাখি সুস্থ থাকবে এবং পাখি মারা যাবে না। আপনি কতটুকু কীভাবে খাওয়াবেন, কোন কোন মেডিসিনটা খাওয়াবেন এবং কখন খাওয়াবেন, ভিডিওটি দেখতে চাইলে পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। Farm life with Habib YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, একটা লাইক করে দেবেন, আপনার কমেন্ট মতামত জানাবেন আপনার কমেন্টের মাধ্যমে। তো যে বিষয়টি বলতেছিলাম, আপনি কোয়েল পাখি লালন পালন করতেছেন, বিশেষ করে যারা বড় খামারি তারা তো এই সমস্যার সম্মুখীন হয় না, কারণ তারা জানে। আর যারা আমরা ছোট খামারি আছি, বিশেষ করে নতুন খামারি অল্প কয়েকটা নিয়ে শুরু করছি, তারা বিশেষ করে সমস্যার সম্মুখীন হয়। অনেক সময় দেখবেন কি আপনার পাখিগুলো মানে মারামারি করতেছে, এক একটার এক একটা মনে করেন একবার জখম করে দিতেছে, পাখিগুলা অসুস্থ হয়ে যাচ্ছে, ঝিম ধরে আছে, মানে রক্ত বের করে ফেলার কারণে এমনি পাখিগুলো অসুস্থ হয়ে যায়, ঝিম ধরে, মানে দেখবেন যে আস্তে আস্তে পাখিগুলো মারা যায়, প্রতিদিন দুটো একটা করে মারা যায়। তো এটার কারণে মূল কিন্তু আপনার এই ক্যালসিয়ামের ঘাটতি, ঠিক আছে? ক্যালসিয়ামের ঘাটতির কারণে এই সমস্যাটা হয় এবং ভিটামিনের ঘাটতির কারণে এই সমস্যাগুলো হয়। তো এটার জন্য আপনি কী ব্যবহার করবেন? আরেকটা বিষয়, এটার জন্য কিন্তু আপনার ডিম প্রোডাকশনও কমে যাবে, কেননা পাখি অসুস্থ হয়ে যাবে, অসুস্থ হলে অটোমেটিক ডিম প্রোডাকশন কমে যাবে। আর ডিম প্রোডাকশন কমে গেলে আপনার কি মানে লস, অলরেডি আপনার পাখিগুলো অসুস্থ, ডিম প্রোডাকশন কমে গেছে, আপনি খাওয়াচ্ছেন, খাবার কিন্তু ঠিকই খাবে, খাবার ঠিকই খাবে, কিন্তু সে ডিম দেবে না, কেননা সে অসুস্থ, তার শরীর মানে শুকিয়ে যাচ্ছে, এই জন্য সে ডিম দেবে না। আমরা জানি কোয়েল পাখি একটা নির্দিষ্ট ওজনের নিচে নেমে গেলে অটোমেটিক সে ডিম দেয় না। সেটা খাবার থেকেও অনেক সময় ওজন কমে যেতে পারে, অনেক সময় আপনার অনেক খাবার থেকে কীভাবে হয় সেটা যদি আপনি শুধু লেয়ার ওয়ান দেন, যেটা আমরা ডিমের জন্য বলে থাকি, ঠিক আছে, ডিমের জন্য লেয়ার ওয়ান, কিন্তু লেয়ার ওয়ানের সাথেও কিন্তু আপনার ইয়ে মিক্স করাতে হবে, মানে সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার 20% অথবা 10% মিক্স করতে হবে, তাহলে তার গ্রোথটা ঠিক থাকবে। তার পাশাপাশি আপনাকে এই ক্যালসিয়াম এবং ভিটামিন ওষুধগুলো খাওয়াইতে হবে, কেননা সে তো ডিম দেয়, প্রতিদিন সে ডিম দেবে আপনাকে, তো ডিম দিলে তার শুধু খাবার দিয়ে আসলে হয় না। আমরা জানি আসলে খাবারই হওয়ার কথা, কিন্তু খাবার দিয়ে হয় না, তার বাইরেও কিছু মেডিসিন দরকার আছে, সেটাই হলো ক্যালসিয়াম এবং ভিটামিন। আর জিঙ্কও অনেক গুরুত্ব বহন করে এই পাখির জন্য মারামারির ক্ষেত্রে, কেননা জিঙ্ক দিলে পাখির আপনার পশমগুলো মানে ভালো থাকে, পশম উঠে যায় না, মানে উঠে যায় না বলা আসলে ভুল হবে, কম ওঠে। তারপরে পাখির সুস্থতার জন্য জিঙ্ক অনেক কাজ করে পাখির মানে। তারপরে আপনার যেই ইয়েটা আছে ক্যালসিয়াম দিতে হবে আপনাকে, ক্যালসিয়ামও দিতে হবে। পাখির যে ডিম পারে তো সে এই প্রচুর কিন্তু ক্যালসিয়াম খরচ হয় এই পাখি থেকে, অনেক ক্যালসিয়াম খরচ করে সে ডিম দিতে গেলে, প্রতিদিন সে যেহেতু ডিম দেয়, তো এই জন্য পাখিকে আপনার অবশ্যই ক্যালসিয়াম দিতে হবে। আর ভিটামিনটাও দিতে হবে। এখন ভিটামিন আপনি এমনি তো ভিটামিন যে সিরাপ ওটা কিনতে পাওয়া যায় না, আরেকটা কিনতে পাওয়া যায় মাল্টিভিটামিন। এই মাল্টিভিটামিনটা কিন্তু আপনার ধরেন সব কিছুই থাকবে এটার মধ্যে, একবার জিঙ্ক, ক্যালসিয়াম, ভিটামিন এগুলো সব কিছুই থাকবে। চাইলে আপনারা ওটাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে আলাদা আলাদা করে জিঙ্ক, ক্যালসিয়াম, মাল্টিভিটামিন মানে ভিটামিন এগুলো ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, গায়ে যে লেখা আছে ওই লেখা দেখেই কতটুকু দেওয়া লাগবে, আপনার কতগুলো পাখি আছে ওই হিসাব করে আপনারা ব্যবহার করবেন। আরেকটা বিষয় হলো এই ক্যালসিয়াম এবং যে ইয়েটা মানে ভিটামিনটা অবশ্যই আপনারা সকালে অথবা রাতে দেওয়ার চেষ্টা করবেন। আর দুপুরে সবসময় চেষ্টা করবেন, বিশেষ করে এই গরমে দুপুরে চেষ্টা করবেন আপনারা মানে সাদা পানি, একবারে সাদা ফ্রেশ পানিটা দেওয়ার জন্য, ঠিক আছে? কোনো ওষুধ আসলে দুপুরবেলা না দেওয়াটাই ভালো, শুধু সাদা পানিটা, ফ্রেশ পানিটা ব্যবহার করলে ভালো। আর পাখিকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিবেন, তাহলে কি হবে, পাখি এমনিতেই খুব ভালো প্রোটেকশনে থাকবে। আর পর্যাপ্ত পরিমাণে কতটুকু আপনারা জানেন অবশ্যই, একটা মানে প্রাপ্তবয়স্ক ডিম পাড়া কোয়েল পাখির জন্য আমরা 25 গ্রাম খাবার দিয়ে থাকি। তো এই খাবারটা যদি আপনি দেন 2 ভাগে অথবা 3 ভাগে সারাদিনে, ইনশাআল্লাহ আপনার পাখিগুলো সুস্থ থাকবে, ভালো ডিম প্রোডাকশনে থাকবে। আর যে মেডিসিনের কথা বললাম ওগুলো তো অবশ্যই দিবেন, তাহলে পাখিও কিন্তু সুস্থ থাকলো, আপনার ডিম প্রোডাকশনও ভালো থাকলো, খামারও ভালো চলতে থাকলো। আপনি চাইলে ভবিষ্যতে খামারটা বড় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।